সবাইকে আসসালামু আলাইকুম। দুবাইয়ের বিখ্যাত ইমদাদ কোম্পানির ইন্টারভিউ আপডেট জানিয়ে দিচ্ছি। সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে আটাশ, উনত্রিশ ও তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ। আমার এখানে একটি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, ক্লিনার। কোম্পানি স্যালারি করবে এক হাজার পঞ্চাশ দিরহাম, থাকা ফ্রি, খাবার নিজ, ডিউটি হচ্ছে বারো ঘন্টা, বয়সীমা হচ্ছে বিশ থেকে সাঁত্রিশ বছরের মধ্যে হতে হবে, ইংরেজি ও হিন্দি জানতে হবে এবং ইন্টারভিউ দিনে মোটামুটিভাবে চেষ্টা করবেন, মানে পরিপাটি হয়ে আসার চেষ্টা করবেন। ভিসাতে এই ইমদাদ কোম্পানির নাম উল্লেখ থাকবে। এই ইমদাদ কোম্পানি কিন্তু একটি সেমি গভর্নমেন্ট কোম্পানি, মানে দুবাইয়ের আধা সরকারি একটা কোম্পানি। তবে বারো ঘন্টায় এক হাজার পঞ্চাশ দিরহাম স্যালারি হবে, এটা জেনে বুঝে তারপর ইন্টারভিউ দিবেন। তো অনেকেই জানতে চেয়েছিলেন, অনেকে বলে রেখেছিলেন যে ভাই ইমদাদ কোম্পানির কোনো আপডেট পাচ্ছি না। এর আগেও কয়েকবার ইন্টারভিউ ডেট ঠিক হয়েছিল, কিন্তু ডেলিগেট আসে নাই, এই জন্য ইন্টারভিউ হয় মানে হয় নাই। তো এবারে আবার নতুন করে ডেট ঠিক করা হয়েছে আঠাশ, উনত্রিশ এবং তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ, সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। তো দুবাইয়ের ইমদাদ কোম্পানির ইন্টারভিউ সর্বশেষ আপডেট এটাই ছিল। ধন্যবাদ সবাইকে।